সম্মানিত উপাসক উপাসিকাবৃন্দ, সবার মঙ্গল এবং কল্যাণ কামনায় আমি পুণ্যদান করছি। সকলের সুখ সমৃদ্ধি কামনা করছি। আজকের আলোচনায় যে প্রসঙ্গ নিয়ে সারসংক্ষিপ্ত আলোচনা করব, সেটা হচ্ছে বুদ্ধের যে অপর গুণ, সাত্থা দেবা মানুস্সানাং, অর্থাৎ দেব মানুষের শাস্তা, দেব মনুষ্যের শাস্তা। আমি এর আগের ভিডিওতে আমি বুদ্ধকে কেন পুরুষ দমনকারী, পুরুষ ধম্ম সারথি বলা হয়, এটা নিয়ে আলোচনা করেছিলাম। আজকে এর পরেরটা, কেন বুদ্ধকে শাস্তা বলা হয়, দেব মনুষ্যের শাস্তা বলা হয়। শাস্তা মানে হচ্ছে শিক্ষক, পথপ্রদর্শক, গুরু। শিক্ষক, পথপ্রদর্শক, গুরু, এ ধরনের বিশেষণগুলো দিয়ে বিশেষিত করা যায়। শাস্তা, শাস্তা মানে এখন কেন? বিষয়টা একদম সহজ, যারা খবর রাখেন, কিছুটা বুদ্ধের গুণাবলী সম্পর্কে জানেন, এটা অবশ্য বুঝার কথা। সেটি হচ্ছে, বুদ্ধ জীবদশায় অসংখ্য মানুষকে, অসংখ্য দেব ব্রহ্মাকে তিনি ইহপারলৌকিক পরমার্থ শিক্ষা প্রদান করে তিনি মুক্তির পথ দেখিয়েছিলেন, মার্গফল লাভে, মার্গ লাভে সহায়তা করেছেন, পথ দেখিয়েছেন। শিক্ষক যেমন তার শিক্ষার্থীকে, গুরু যেমন তার শিষ্যদের পথ দেখান, সঠিক পথ দেখান, শিক্ষক যেমন উত্তীর্ণ হওয়ার জন্য, ভালো মেধাবী ফলাফল করার জন্য তার শিক্ষার্থীদের পথপ্রদর্শক হিসেবে ভূমিকা রাখেন, সেরকম অসংখ্য দেব মনুষ্য, দেব মানুষকে বুদ্ধ এই দুঃখময় সংসার থেকে কিভাবে চিরনিষ্কৃতি পাওয়া যায়, নিবৃত্তি পাওয়া যায়, নিস্তার পাওয়া যায়, রেহাই পাওয়া যায়, সে পথ তিনি নির্দেশ করেছিলেন, সে পথ তিনি প্রদর্শন করেছিলেন, দেখিয়েছিলেন এবং সেই পথ ধরে, বুদ্ধের দেখানো পথ ধরে অসংখ্য দেব ব্রহ্মা মনুষ্য এই মুক্তি লাভ করতে পেরেছিলেন। এই কারণে তিনি যেহেতু দেবমনুষ্যকে ইহপারলৌকিক পরমার্থ জ্ঞান দ্বারা শিক্ষা প্রদান করেন, অনুশাসন করেন, সে অর্থে তিনি শাস্তা, সে অর্থে তিনি শাস্তা। বুদ্ধ আমাদের জরা ব্যাধি মরণ নামক কান্থার বা স্থান থেকে কিভাবে পার হতে হয়, মুক্ত হতে হয়, সেই পথ তিনি প্রদর্শন করেছেন বলেই তিনি শাস্তা। সে পথ ধরে অসংখ্য দেব মনুষ্য মুক্তি লাভ করেছেন, অজর অমর নির্বাণ, ক্ষেম নির্বাণ সাক্ষাৎ করেছেন বলে তিনি দেব মানুষের শাস্তা। এটাও আপনাদেরকে জানিয়ে রাখি, বলে রাখি যে ত্রিপিটকের আলোকে যদি আপনি দেখেন, তির্যক ভূমি প্রাপ্ত তির্যক প্রাণীদের মধ্যে অনেক সত্ত্বগণ বুদ্ধের মাধ্যমে তারা জ্ঞানপ্রাপ্ত হয়ে মুক্ত হয়েছেন। কিন্তু অসংখ্য দৃষ্টান্তের মধ্যে আপনি মণ্ডুক দেবপুত্র কাহিনী পড়লে এটা আরও পরিষ্কার হয়। মণ্ডুক মানে যে ব্যাঙ, যে ব্যাঙের কাহিনী। বুদ্ধ যখন চম্পকনগরবাসীকে এক পুষ্করিণী তীরে পুকুর পাড়ে বসে ধর্ম দেশনা দান করছিলেন, হ্যাঁ, এক ব্যাঙ তখন ওই ধর্ম শ্রবণ করার জন্যে, বুদ্ধের নিমিত্তকে গ্রহণ করার জন্যে সে তার মতো করে নীরবে বসে শুনছিলেন। তখন এক রাখাল বালক সেও দেশনা শোনার জন্যে তার হাতে যে লাঠি ছিল না, সে লাঠিটা অজান্তে, মনের অজান্তে, অচেতনভাবে, অসচেতনভাবে ওই ব্যাঙের মাথার উপরে দিয়ে বসেছিল। ব্যাঙের মাথার উপরে লাঠির এক প্রান্ত খুব বেশি জোর চাপ ফেলেছিল। এত অসহ্যনীয় ছিল, এত বড় মানে একটা মানুষের ওজন একটা ছোট ব্যাঙের উপরে। এরপরও সে চিৎকার চেঁচামেচি ডাকাডাকি করছিল না। তার মনে এই চিন্তার উদয় হয়েছিল, আমি যদি এখন প্রতিক্রিয়া করি, শব্দ করি, সে যে একাগ্র মনে ধর্মশ্রবণ করছে ওই রাখাল বালক, তার ধর্মশ্রবণে ব্যাঘাত হবে। এটা ভেবে সে নিজেকে উৎসর্গ করে দিলেন, প্রাণ যাই যাবে, নিজেকে সে দান করে দিলেন, তবুও বিঘ্ন ঘটাবো না। তো বলা হচ্ছে তাকে তো কেউ বলেনি, সেটা ধর্মেও বলেনি, অন্য কেউ বলেনি যে তুমি প্রাণ দিয়ে দাও, কিন্তু সে নিজের শ্রদ্ধা থেকে যেহেতু সেটা করে ফেলেছে, সে তির্যক প্রাণী। হ্যাঁ, বলা হচ্ছে সে মৃত্যুর পরে তাবতিংস স্বর্গে তাবতিংস দেবলোক উৎপন্ন হয়েছিল। তো পরবর্তীতে সে অনেক কথা, সে এত অপরাধী পরিবৃত্ত হয়ে দিব্য সুখ ভোগ করছে, এত সুসজ্জিত বিমান, দিব্য বিমান কি করে সে লাভ করেছে, সেটা যখন সে স্মরণ করলো, তখন দেখলো যে তার অন্য কোনো কুশল কর্ম নেই, শুধু একটা কুশল কর্ম ছিল। তখন সে বলা হচ্ছে বিমান সহ এসে তাবতিংস স্বর্গ থেকে বুদ্ধকে পদবন্দনা করেছিল। তো বুদ্ধ জানতে চেয়েছিল, এরপরে বুদ্ধ জানতে চেয়েছিলেন, তো সে খুলে বলেছিল এই কারণে সে এই দিব্য ঐশ্বর্য লাভ করেছে। সেরকম অসংখ্য কাহিনী আপনি পাবেন যে তির্যক প্রাণীদের মধ্যে। ওই যে আগের ভিডিওতে বলেছি না, পুরুষ ধম্ম সারথি, তো সেখানে তো মনুষ্য অমনুষ্য পাশাপাশি, হ্যাঁ, তির্যক প্রাণীদের মধ্যেও ছিল যাদের কথা বলা হয়েছে। তা এদেরকেও তো তিনি পথ দেখিয়েছেন। হ্যাঁ, তাদেরকে ইহ পারমার্থিক এই জ্ঞান ধারা তিনি যে অনুশাসন করে তাদেরকে পথ দেখিয়েছিলেন, মুক্তির পথ দেখিয়েছিলেন। এ কারণেতে তিনি শাস্তা, শুধু দেব মানুষের শাস্তা নয়, অসংখ্য দেব, ব্রহ্মা, গন্ধর্ব, যক্ষ থেকে শুরু করে মানুষ থেকে শুরু করে অনেকজনকে কিন্তু মুক্ত হওয়ার পথ দেখিয়েছিলেন, প্রদর্শন করেছিলেন। তারা সেভাবে মুক্ত হতে পেরেছিল। সে কারণে তিনি সত্তা দেওয়া মানুষ, দেব মানুষের শাস্তা। এবং ওই ক্ষেত্র বিশেষে তির্যক ভূমিপ্রাপ্ত অসংখ্য সত্ত্বগণেরও তিনি মুক্তির পথ প্রদর্শক। একটা বিষয় এখানে মনে রাখবেন ভালো করে, খুব ভালো করে মনে রাখবেন যে বুদ্ধ কারো আমাদের মুক্তিদাতা নয়। আমি আপনি চেষ্টা না করলে, ধর্ম আচরণ না করলে, আমরা মুক্ত হতে না চাইলে বুদ্ধ কাউকে মুক্ত করতে পারছেন না। খেয়াল করেছেন, বুদ্ধের নিকটাত্মীয় বংশধর অনেকে ধর্ম আচরণ না করে অকুশল কর্ম করে নিজেরা নিরয় প্রাপ্ত হয়েছে, অবীচি নরক প্রাপ্ত হয়েছে। অসংখ্য জ্ঞাতি স্বজন তারা অনেকে, আমরা তো যারা অবীচি নরকে গিয়েছে, যারা একেবারে ত্রিপিটকে দৃশ্যমান হয়েছে, তাদের কথাই আমরা জানি যে কারা কারা বুদ্ধের বংশধর জ্ঞাতি, হ্যাঁ, পিতৃকুল মাতৃকুল থেকে অকুশল কর্ম করে অবীচি নরকের মতো সেরকম দুর্দশা প্রাপ্ত হয়েছে, নরকে গেছে। হ্যাঁ, কিন্তু আমাদের জানার বাইরেও সেরকম অনেক অনেক জ্ঞাতি স্বজন যারা এই ধর্মাচরণ করেননি, কুশল কর্ম করেননি, অকুশল করেছেন, তারা দুর্গতি প্রাপ্ত হয়েছেন। কই তাদেরকে তো স্বয়ং বুদ্ধ থাকার পরেও তাদেরকে তো মুক্ত করতে পারেননি। মুক্ত তারাই হয়েছেন যারা মুক্তির পথ যে বুদ্ধ দেখিয়েছেন, হ্যাঁ, এ পথে গেলে স্বর্গলোক, এই পথে গেলে ব্রহ্মলোক, এই পথে গেলে মনুষ্য লোক, আবার এই পথে গেলে, বেপথে গেলে চতুরোপায়, আবার চাইলে এগুলির ঊর্ধ্বে চলে যাওয়া যায়, স্বয়ং নিজের চেষ্টা সাধনা বলে নির্বাণ প্রাপ্ত হওয়া যায়। তিনি তো শুধু পথ দেখিয়েছেন, জোর করে কাউকে কোনো কিছু চাপিয়ে দেননি। আবার যিনি মুক্ত হওয়ার মতো করছেন না কর্ম, তিনি মুক্ত হতে পারছেন না। আর যিনি মুক্ত হওয়ার মতো কর্ম করছেন, তাকেও কেউ কিন্তু আটকে রাখতে পারছে না, সে মুক্ত হবেই। তো সে কারণে মনে রাখতে হবে, বুদ্ধ আমাদের মুক্তিদাতা নয়। হ্যাঁ, মুক্তিদাতা বুদ্ধ এটা বললে তো যে অর্থে স্রষ্টাবাদ, ঈশ্বরবাদ, ভগবানবাদ আমরা বিশ্বাস করি, সেদিকেই যাবে। কিন্তু বুদ্ধ আমাদের মুক্তিদাতা নয়, মুক্তির পথপ্রদর্শক, মুক্তির পথপ্রদর্শক হে বুদ্ধ আমাদের জন্যে। তো এ কথাগুলো আশা করি বিবেচনা করবেন। আমি শুধুমাত্র অল্প বিস্তর বর্ণনা করছি, মূল বিষয়টা, বেসিক বিষয়টা ধারণা দেওয়ার জন্যে। আশা করছি বিষয়টি অনেকের উপকারে আসবে। আমার কথাগুলো শুনবার জন্যে আমি আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। একই সাথে ছোট বড় নির্বিশেষে যারা আছেন, বারবার বলি কিন্তু আমি যে কারণে আমি এই অনলাইন এ আসি, লাইভে আসি, ভিডিও করি এবং স্ট্যাটাস পোস্ট করে থাকি, মূল একটাই উদ্দেশ্য, বুদ্ধের এই উচ্চ মার্গীয় দর্শনকে কিছুটা হলেও জানতে সুযোগ করে দেওয়ার, যাতে যারা ধর্ম দেশনা বসে বসে শুনতে পারেন না, অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন না বা সে সুযোগ পরিবেশ পান না, তারা যাতে এই সুযোগটাকে কাজে লাগাতে পারেন। বা যারা মনে করেন যে ধর্ম দেশনা শোনার পরেও মনের খোরাক যোগায় না, অনেক প্রশ্ন, অনেক কৌতূহল অসমাপ্ত, অমীমাংসিত রয়ে যায়, তাদের জন্য এগুলো অবশ্যই কাজ করবে। আরও নানান কল্যাণকর, মঙ্গলকর কারণে আমি এই প্ল্যাটফর্মে কথা বলি। আশা করছি সেটা অনেকের কাজে যাবে, দেশে বিদেশে যারা আছেন উপাসক উপাসিকা। তো এই প্রত্যাশায় আজকের আলোচনা শেষ করছি।